দশ হাজারের ভিতরে থাকে প্রাইস, আমরা তো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই আপনাদেরকে। অনেক সুন্দর একটা ফ্যান্সি গাউন, ঠিক আছে, দুই সাইডে কাজ করা। আরে এত সুন্দর টপসটা এগুলো হইতেই পারে, কাপড় তো একটা একটু কোনো সমস্যা হইতে পারে, কোনো সমস্যা থাকলে আমি এটা এখানে এই দাম কমাই দিব। জি অনেক সুন্দর গেরের একটা, প্রায় অনেক টাকায় ছয়শো টাকায় দিয়ে দিলাম, যান ছয়শো টাকা। ভিতরে চিনি গুঁড়া, একেবারে সিল্ক টাইপের একটা কাপড়, অনেক গের, পাঁচ হাত হবে উন্নাটা, পাক্কা পাঁচ হাত, ঠিক আছে। ছয় সাতটা কালার আছে, বাউন্ন থেকে ঠিক বেইমান, বুঝছেন, আমিও একেবারে পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো। প্রোডাক্টটা রেখে দিলাম, ওটা করতে পারি না তো এর জন্য মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকায় এই সুন্দর ড্রেসটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। কয়েকটা রাখে আর পিছনে মানে তিনশো টাকার মাল সাতশো টাকা বিক্রি করছে,
সামনে তো ভালো মালই সাজিয়ে রাখে, কিন্তু কি চলে।
মাত্র ছয়। এই গ্যাসের সপ্তাহে আমার কত নিয়াল ইন্ডিয়া থেকে আসার পরে খালি আর খালি বাক্সগুলো ভাঙছে, আমার করলে অমুক আছে দেখে দিয়ে দিলাম কম দামে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র বারোশো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা, ছয়শো পঞ্চাশ। সুন্দর এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে অনেক সুন্দর একটা টু পিস, হাতা আসে নাই বিদায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র চারশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র হাজার টাকায়, হাজার টাকা এই সারাটা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, টু পিস সাতশো পঞ্চাশ টাকা। চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। জামা ভিতরের ইনারটা হচ্ছে কটনের ভিতরে, মাত্র নয়শো পঞ্চাশ। সেটের আসবে ড্রেসটা, ড্রেসটা আসবে সেটের, মাত্র সাতশো পঞ্চাশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা তাহলে এখানে রেখা দিই, কালকে তিনটা তিরিশে আমরা অন্য।